সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, ঘরে অবস্থান করছো এবং সরকারি বিধি মেনে চলে তোমরা তোমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছ। আজ তোমাদের মাঝে আবার এসে আমি উপস্থিত হয়েছি। আজ আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি একাদশ শ্রেণীর আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায়ের ডেটা কমিউনিকেশন ও কম্পিউটার নেটওয়ার্কিং চ্যাপ্টারের লেকচার নাম্বার 6, যার আজকে আলোচনা বিষয় হবে যে তারবিহীন যে ওয়্যারলেস কমিউনিকেশনের যে মাধ্যমগুলো, সেগুলো নিয়ে তোমাদের মাঝে আমি আজকে একটু আলোচনা করব। আশা করি তোমরা মনোযোগ সহকারে আলোচনাটা শুনবে। তোমরা আলোচনাটা মনোযোগ সহকারে শুনে বাসায় বসে তোমরা এই টপিকটা শেষ করে ফেলবে, যাতে তোমরা পরবর্তীতে কলেজের অবস্থা, দেশের অবস্থান ভালো হলে তোমরা এসে আমাদের সরাসরি আমাদের কাছে এসে বুঝতে পারবে আরো। সেই হিসাবে আজকে আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হলো তারবিহীন ওয়্যারলেস মাধ্যম। তারবিহীন ওয়্যারলেসের মাধ্যমের যে ধাপগুলো সেটা আমরা সাধারণত তিনটা বলে থাকি। সেই তিনটা হলো যে রেডিও ওয়েভ বা বেতার তরঙ্গ, তারপর আসছে যে মাইক্রোওয়েভ, তারপর আসছে ইনফ্রারেড। এই তিনটা হলো তারবিহীন মাধ্যম হিসেবে আমরা সাধারণত কাউন্ট করে থাকি। তার আগে আমি তারবিহীন বা ওয়্যারলেস মাধ্যমের যে পরিচিতিটা সেটা তোমাদের মাঝে একটু আলোচনা করব। সেটা আলোচনা করতে গেলে প্রথমে যেটা আসবো যে তারবিহীন বা ওয়্যারলেস মাধ্যমটা কি। তারবিহীন বা ওয়্যারলেস মাধ্যমটা হলো 1901 সালে ইটালিয়ান যে পদার্থবিদ তিনি যে গাগলিয়েলমো মার্কোনি জাহাজ একটা থেকে সমুদ্র উপকূলে মোর্স কোড ব্যবহার করে সর্বপ্রথম বেতার বা ওয়্যারলেস টেলিগ্রামের মাধ্যমে যোগাযোগ সফল করেছিলেন। এই পদ্ধতিতে তার বা কেবল ছাড়াই সংকেত ইলেকট্রোম্যাগনেটিক যে রেডিয়েশন বা বিকিরণের মাধ্যমে বায়ু মাধ্যমে সকল দিকে ছড়িয়ে দিতে পারে। এজন্য একে আনগাইডেড মিডিয়াও আমরা বলে থাকি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো প্রকার তার বা কেবলের বাহ্যিক সংযোগ ব্যবহার না করে যদি আমরা তথ্য আদান প্রদানের জন্য যে মাধ্যম আমরা ব্যবহার করে থাকি তাকে বলবো আমরা ওয়্যারলেস মিডিয়া। ওয়্যারলেস মিডিয়াটা হলো যেই মাধ্যম ছাড়া কোনো প্রকার তার বা কন্ট্যাক্ট বাহ্যিক যে সংযোগ ছাড়াই আমরা তড়িৎ চুম্বকীয় সংকেত, যেটা বলি আমরা ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল, ব্যবহার করে তথ্য আদান প্রদান করা যায়, তাকে আমরা বলবো ওয়্যারলেস বা তারবিহীন কমিউনিকেশন মিডিয়া। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইলেকট্রোম্যাগনেটিক যে স্পেকট্রামগুলো হলো যে তড়িৎ চুম্বকীয় যে তরঙ্গের রেঞ্জ বা ব্যাপ্তিগুলো আমরা জুড়ে শূন্য বা বায়ু মাধ্যমে সেটা আমরা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বা তরঙ্গ শক্তিটিকে অবস্থান করে থাকি। দেখা যাচ্ছে সাধারণত বায়ু মাধ্যমে আমরা ওয়্যারলেস মিডিয়া হিসাবে আমরা ব্যবহার করে থাকি। তারপরে আসছে ওয়্যারলেস মিডিয়াতে আমরা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বা বিকিরণের মাধ্যমে আমরা ডেটা সমূহ আদান প্রদান করে থাকি। বেশিরভাগ ইলেকট্রোম্যাগনেটিক যে রেডিয়েশনগুলো থাকে সেটা সাধারণত সূর্য থেকে পৃথিবীতে দৃশ্যমান আলোর মাধ্যমে এসে থাকে। আলো বিভিন্ন ফ্রিকোয়েন্সি তরঙ্গের মাধ্যমে সৃষ্টি হয়ে থাকে। সেই ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম হলো ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণ বা রেডিয়েশনের সম্ভাব্য সকল ফ্রিকোয়েন্সি সমাহার। সেক্ষেত্রে আমরা একটা নিচে একটি ইলেকট্রো যে ম্যাগনেটিক যে স্পেকট্রামের একটা চিত্র তোমাদের মাঝে আমি দেখাচ্ছি। একটু চিত্রটা একটু মনোযোগ সহকারে দেখলে তোমরা আরো জিনিসটা ক্লিয়ার হবে। এই দেখো, রেডিও যে microwave, infrared, visible, human sight সেটা হয়ে থাকে 10 to the power -6, ultraviolet যে আমরা এক্স রে করি, এক্স রে, গামা রে, এইগুলির মাধ্যমে যে ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামটা এটা রে আকার আসে সাহায্য হয়ে থাকে। তোমরা দেখো অনেক সময় যারা ওই বেশি পেশেন্ট বয়স্ক পেশেন্ট ভর্তি হলে তাদেরকে যে এক্স রে যে মেশিনের মাধ্যমে এগুলো দেখা যাচ্ছে রে হিসাবে ব্যবহার করা হয়। তাহলে তোমরা এটা বুঝতে পারছো। এখন তিনটা মাধ্যমে যে আমরা তারবিহীন যে কমিউনিকেশন সিস্টেমটা হবে, তার প্রথমটা হলো আমাদের রেডিও ওয়েভ বা বেতার তরঙ্গ। বলতেছে যে তিনটা মাধ্যমে আমরা ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম আমরা করে থাকি। সেটা হলো রেডিও ও ফ্রিকোয়েন্সি কমিউনিকেশন, সেটার ওয়াইড রেঞ্জ কমিউনিকেশন বলে থাকি আমরা। এরপর আসছে মাইক্রোওয়েভ কমিউনিকেশন, যেটা আমরা বলে থাকি মিডিয়াম রেঞ্জ কমিউনিকেশন। আরেকটা আসছে ইনফ্রারেড বা যেটা আমরা বলি শর্ট রেঞ্জ কমিউনিকেশন। তাহলে একটু জিনিসটা খেয়াল করো যে রেডিও ওয়েভটা হলো ওয়াইড রেঞ্জ, মানে একটি এরিয়াটা যখন বড় হয়, আর মাইক্রোওয়েভটা হলো মিডিয়াম, মিডিয়াম মোটামুটি বড় না ছোট না, আর আসছে ইনফ্রারেড যেটা হলো শর্ট রেঞ্জ কমিউনিকেশন। তাহলে আমরা তিনটা ভাবে তারবিহীন বা ওয়্যারলেস মাধ্যমে আমরা কাজ করতে পারি। তারপরে আমাদের যেটা আসবে সেটা এতক্ষণ বলবো যে বেতার তরঙ্গ বা রেডিও ওয়েভটা কি। সাধারণত আমরা 3 কিলো হার্টজ KHZ হিসেবে আমরা ব্যবহার করে থাকি একক থেকে 300 গিগা হার্টজ GHz মধ্যে সীমিত তরঙ্গ, চুম্বকীয় যে তরঙ্গ থাকবে সেটা ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামকে রেডিও ওয়েভ আমরা বলে থাকি। কার্যত রেডিও ওয়েভের ব্যবহার 10 কিলো হার্টজ থেকে 1 গিগা হার্টজ ফ্রিকোয়েন্সির মাধ্যমে সীমাবদ্ধ থাকতে দেখা যায়। রেডিও ওয়েভ সহজেই তৈরি করা যায়, যা সাধারণত অনেক দূর পর্যন্ত যেতে পারে এবং বিল্ডিংকে ভেদ করতে পারে। এই কারণেই যোগাযোগের ক্ষেত্রেও ঘরে ও বাইরে আমরা ব্যাপকভাবে রেডিও ওয়েভ ব্যবহার করে থাকি। এই যোগাযোগ ব্যবস্থার সংকেত প্রেরণের গতিবেগ প্রতি সেকেন্ডে প্রায় 64 কিলোবিটস পর্যন্ত হয়ে থাকে। আমরা নিচে একটি চিত্রের মাধ্যমে একটি দেখাচ্ছি যে এই যে বিএলএফ ভেরি লো ফ্রিকোয়েন্সিটা, এটা LF low frequency, MF medium frequency, HF high frequency, VHF মানে ভেরি হাই ফ্রিকোয়েন্সি, UHF সেটা হলো ultra high frequency, HSHF সেটা হলো সুপার হাই ফ্রিকোয়েন্সি, EHF সেটা হলো এক্সট্রিমলি হাই ফ্রিকোয়েন্সি। আর তারপর আসছে ইনফ্রারেড, ভিজিবল লাইট। ইনফ্রারেডটা আমরা সাধারণত কম ইয়াতে বুঝিয়ে থাকি। তাইলে এই জিনিসটার মাধ্যমে আমরা রেডিও যে স্পেকট্রামের জিনিসগুলো আমরা তোমাদেরকে বুঝাতে পেরেছি। তারপরে আসছে যে বেতার তরঙ্গের যে বা রেডিও ওয়েভের যে কার্যক্রমের যে ব্যাপারগুলি, এরা বলছে যে রেডিও কমিউনিকেশনের সিস্টেমে রেডিও যন্ত্রপাতি ব্যবহার করে আমরা এক স্থান থেকে অন্য স্থানে সাধারণত বৈদ্যুতিক সংকেত বা সিগন্যাল আমরা পাঠাতে পারি। আবার দেখা যাচ্ছে যে রেডিও যন্ত্রপাতি বলতে radio transmitter, radio receiver, antenna এবং উপযুক্ত টার্মিনাল যন্ত্রপাতি ইত্যাদিকে আমরা বুঝিয়ে থাকি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে রেডিও কমিউনিকেশন সিস্টেমে প্রধানত AM broadcast হিসাবে, FM broadcast হিসাবে ও মাইক্রোওয়েভ ব্রডকাস্ট নামক পদ্ধতি আমরা ব্যবহার করে থাকি। তাইলে বেতার তরঙ্গ বা রেডিও সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছি।
এরপর আসছে যে যেটা আমি তোমাদের মাঝে বলবো যে বেতার তরঙ্গ বা রেডিও ওয়েভের মধ্যে যে চিত্রটা একটু খেয়াল করো, এই পাহাড় বা পর্বতের মধ্যে আমরা কিভাবে এটা ইউজ করে থাকি। পাহাড় পর্বত বা বাধাযুক্ত কিংবা দূরবর্তী কোনো স্থানের সাথে যদি আমরা যোগাযোগের ক্ষেত্রে এই টাওয়ার বসিয়ে, একটু আগে চিত্রটা দেখিয়েছি, ট্রান্সমিটার থেকে সিগন্যাল পাঠানো হয়। সেই সিগন্যাল বায়ুমণ্ডলে যে আয়োনোস্ফিয়ার, ভূগোলে পড়ছে আয়োনোস্ফিয়ার, সেই বাধা পেয়ে আমাদের গন্তব্য ঘরে রিসিভারে ব্যবহৃত হয়। এই যে ট্রান্সমিটার থেকে আমি পাঠিয়েছি, এই যে আয়োনোস্ফিয়ারে গিয়ে বাধা পেয়েছে, বাধা পেয়ে এসে এই যে রিসিভার, যে রিসিভ মানে পাবে সে পেয়ে গেছে। এগুলি কিন্তু উঁচা নিচা পাহাড় পর্বত, এই যেন পৃথিবী। তাহলে আমরা জিনিসটা একটু ক্লিয়ার হতে পেরেছি চিত্রের মাধ্যমে। এখানে বাধা পেয়েছে, বাধা পেয়ে রিসিভার গ্রহণ করেছে। তাহলে তোমরা এটা মোটামুটি বুঝতে পেরেছ। এখন যদি আমি বলতি যে বেতার তরঙ্গ যে আমরা ব্যবহার করছি, এটার সুবিধা কি, ব্যবহারটা কিরকম করা যায়, অথবা অসুবিধাগুলো কি কি। বেতার তরঙ্গের যদি আমরা ব্যবহার হিসেবে ব্যবহার করতে পারি, যে রেডিও বা সাধারণত বেতার যন্ত্র আমরা ব্যবহার করে থাকি। আর কোথায় ব্যবহার করি? টেলিকমিউনিকেশন, ফোন বা মোবাইল টেলিযোগাযোগের লিঙ্ক স্থাপন এটা ব্যবহার করা হয়ে থাকে। তারপরে দেখা যাচ্ছে ইন্টারনেট সংযোগের জন্য tower to tower radio link ব্যবহার করা হয়। কম্পিউটার নেটওয়ার্ক তৈরিতে রেডিও ওয়েভ ব্যবহার হয়। টেলিভিশন ব্রডকাস্টিং বা সম্প্রচার ব্যবস্থাও রেডিও ওয়েভ ব্যবহার হয়ে থাকে। রাডার সহ বিমান এবং নৌযানের বিভিন্ন নেভিগেশন সিস্টেমও রেডিও ওয়েভ ব্যবহার হয়ে থাকে। তাহলে রেডিও ওয়েভের ব্যবহার আমরা একটু দেখেছি। রেডিও ওয়েভের যে সুবিধাগুলো কি কি? রেডিও ওয়েভ বায়ুমণ্ডলের যে আয়োনোস্ফিয়ার পর্যন্ত বিস্তৃত হয়ে পারে, পৃথিবীর যে কোনো প্রান্তের সাথে এটা যোগাযোগ স্থাপন করতে পারে। রেডিও ওয়েভের যে তরঙ্গ দৈর্ঘ্য, সেই তরঙ্গ দৈর্ঘ্যগুলো অনেক বেশি যদি থাকে, সেক্ষেত্রে ইন্টারফারেন্স তুলনামূলকভাবে এটা কমে যায়। কোনো প্রকার মাধ্যম বা সাধারণত তারের প্রয়োজন হয় না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতিকূল অবস্থায় বা বৈরী আবহাওয়ার কারণে এটা রেডিও যোগাযোগগুলো কার্যকর থাকে। আর রেডিও ওয়েভের কিছু আবার ব্যবহার সুবিধা তো ভালো দেখছি আমরা, তোমরা দেখছো। এখন কি যায়, এটার কিছু অসুবিধাও আছে। সেই অসুবিধাগুলো কি? রেডিও তরঙ্গের যে ফ্রিকোয়েন্সিগুলো থাকে, সেই ফ্রিকোয়েন্সিগুলো কম হওয়ায় এটি একসাথে বেশি ডাটা ট্রান্সমিট করতে পারে না। সেক্ষেত্রে আরো দেখা যাচ্ছে যে রেডিও তরঙ্গের যে অতিমাত্রায় বিকিরণ মানুষের শরীর ও পরিবেশের জন্য এটা ক্ষতিকর প্রভাব হিসেবে সৃষ্টি করে থাকে। তাইলে আমরা বেতার তরঙ্গ বা রেডিও ওয়েভের যে বর্ণনাগুলি পড়েছি, যে এটা হাই ফ্রিকোয়েন্সি, এটা ব্যবহার করে থাকে এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটার সুবিধা এবং ব্যবহার অনেকাংশে বেশি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অসুবিধা থেকে থাকে। আমরা সাধারণত সকল জিনিসেরই সুবিধা বেশি থাকলেও ব্যবহার বেশি থাকলেও কিছু জিনিস সমস্যা থাকে, এটা আমরা অসুবিধা হিসেবে কাউন্ট করে থাকি। এখন যে জিনিসটা বলবো সেটা হলো মাইক্রোওয়েভ। মাইক্রোওয়েভটা কি? যেটা তারবিন ওয়্যারলেসের মাধ্যমে আরেকটা মাধ্যম, সেটা হলো ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের যে 300 মেগা হার্টজ থেকে 300 গিগা হার্টজ GHz পর্যন্ত ফ্রিকোয়েন্সি ব্যান্ডকে আমরা বলবো মাইক্রোওয়েভ। তা তো মাইক্রোওয়েভ এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ যা সেকেন্ডে প্রায় 1 গিগাবাইট ও তার চেয়ে বেশি কি করতে পারে, কমান বিশিষ্ট হয়ে থাকে। বর্তমান বিশ্বের বিভিন্ন দেশে আমরা দূরপাল্লায় ডেটা ট্রান্সমিশনে মাইক্রোওয়েভ অত্যন্ত জনপ্রিয় একটি পদ্ধতি হিসাবে ব্যবহার করা হয়। মাইক্রোওয়েভ সংযোগ ব্যবহার করে আমরা ডেটা, ছবি এবং শব্দ এগুলো আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাতে পারি। সেই মাইক্রোওয়েভের যে বৈশিষ্ট্যটা কি? মাইক্রোওয়েভের যে বৈশিষ্ট্য সেটা হলো যে মাইক্রোওয়েভ সিস্টেম মূলত দুটি ট্রান্সিভার নিয়ে গঠিত হয়, আর একটি হলো সিগন্যাল ট্রান্সমিট এবং অন্যটি হলো রিসিভ করার কাজে সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। মাইক্রোওয়েভ এন্টিনা বড় কোনো ভবন বা টাওয়ারের ওপর বসানো হয় যাতে সিগন্যাল বেশি দূরত্ব অতিক্রম করতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে দূরত্ব অতিক্রম করার সময় যাতে কোনো কিছুর দ্বারা বাধার সৃষ্টি না হয় সেই জন্য এন্টিনা বড় কোনো ভবন বা টাওয়ারের ওপর বসানো হয়ে থাকে। মাইক্রোওয়েভ সাধারণত পাকা পথে, এটা সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা, মাইক্রোওয়েভ সাধারণত পাকা পথে চলতে পারে না। মাইক্রোওয়েভ যোগাযোগ সাধারণত দুই ধরনের হয়ে থাকে। দুই ধরনের কি? একটা হলো টেরেস্ট্রিয়াল মাইক্রোওয়েভ আর একটা হলো স্যাটেলাইট মাইক্রোওয়েভ। টেরেস্ট্রিয়াল মাইক্রোওয়েভ কোনটা? যে পদ্ধতিতে ভূপৃষ্ঠে আমরা ট্রান্সমিটার ও রিসিভার বসানো হয়, এতে মেগাহার্টজ সীমার নিচের দিকে ফ্রিকোয়েন্সি ব্যবহার করে থাকে। এটার ক্ষেত্রে দেখা যাচ্ছে তরঙ্গের সিগন্যাল ঠিক রাখার জন্য 10 কিলোমিটার থেকে 100 কিলোমিটার দূরত্বের মধ্যে আমরা রিপিটার স্থাপন করতে হয়। স্বল্প দূরত্বের মধ্যে অধিক ফ্রিকোয়েন্সি ডাটা আদান প্রদানের জন্য এই টেরেস্ট্রিয়াল মাইক্রোস্কোপ বিশাল একটা ভূমিকা পালন করে থাকে। তারপরে আসছে স্যাটেলাইট মাইক্রোওয়েভ। স্যাটেলাইট মাইক্রোওয়েভটা কি?
এই পদ্ধতিতে যোগাযোগ উপগ্রহের সহায়তা নিতে হয়। রকেটের মাধ্যমে স্যাটেলাইটকে পৃথিবী থেকে 22,230 মাইল বিশেষ প্রযুক্তি ব্যবহার করে এর উপরে জিওসিনক্রোনাইজ অরবিটে আমরা স্থাপন করে থাকি, যেখানে কেবলের মাধ্যমে যোগাযোগ স্থাপন করা সম্ভব হয়, সেখানে স্যাটেলাইট ট্রান্সমিশন আমরা ব্যবহার করে থাকি। তাছাড়া দেখা যাচ্ছে যে স্যাটেলাইটের মাধ্যমে পৃথিবীর আমরা যে কোনো প্রান্তে খুব তাড়াতাড়ি এটা কম খরচে যোগাযোগ করা যায়। টেলিভিশন চ্যানেলগুলোর বিশ্বময় যে সরাসরি আমরা সম্প্রচারের জিনিসগুলি দেখতে পারি, আন্তঃমহাদেশীয় দূরবর্তী টেলিফোন কল করা হয় এবং ইন্টারনেটের যে সিগন্যাল পাঠানোর জন্য আমরা স্যাটেলাইট মাইক্রোওয়েভ প্রযুক্তির আমরা ব্যবহার করে থাকি। আরও দেখা যাচ্ছে যে অধিক দূরত্বে অনেক বেশি পরিমাণ ডাটাকে পরিবহনের জন্য আমরা স্যাটেলাইট মাইক্রোওয়েভ অপরিহার্য হিসাবে ভূমিকা নিয়ে থাকে। স্যাটেলাইট মাইক্রোওয়েভ কমিউনিকেশনের জন্য ভূমিতে আকাশমুখী করে ডিশ এন্টিনার মতো একটি এন্টিনা আমরা স্থাপন করে থাকি, এটিকে ভিসেট বলা হয়ে থাকে। সেটা মাটিতে স্থাপিত যে স্টেশনগুলি থাকে বা ভিসেটগুলোকে বহু উপগ্রহ কেন্দ্র থেকে হিসাবেও বলা হয়। বাংলাদেশে যে বহু উপগ্রহ কেন্দ্র হতে ভিসেটগুলো মাইক্রোওয়েভ কেরিয়ার ফ্রিকোয়েন্সি হিসাবে সেটা ব্যবহার করে সরাসরি আমরা স্যাটেলাইটে পাঠিয়ে দিতে পারি। তাইলে আমরা যে এই মাইক্রোওয়েভের যে দুইটা ফাংশন বা যোগাযোগ, টেরেস্ট্রিয়াল মাইক্রোওয়েভ এবং স্যাটেলাইট মাইক্রোওয়েভটা আমরা বুঝতে পেরেছি। এটার একটা পার্থক্য তোমাদের মাঝে দেখিয়েছে, সেটা হলো যে স্যাটেলাইট মাইক্রোওয়েভ পদ্ধতিতে উপগ্রহের সাহায্যে পৃথিবী থেকে প্রায় 22,000, একটু আগে বললাম, একসঙ্গে একাধিক দেশে কভারেজ প্রদান করতে পারে স্যাটেলাইটে, কিন্তু একটি দেশেই পারে টেরেস্ট্রিয়ালটা, স্যাটেলাইট একটু বেশি আকারে পারে। এই পদ্ধতিতে ট্রান্সমিটার এবং রিসিভারের মধ্যে বাধা তৈরি করা সম্ভব হয় না, কিন্তু এনে বাধা তৈরি হলে সিগন্যালটা বাধা হতে পারে, কিন্তু এনে সম্ভাবনা হয় না। এখন আমরা যদি মাইক্রোওয়েভের যে টোটাল ব্যবহারটা বলতে পারি, যে ব্যবহারটা কি, সেটা টেলিভিশন সিগন্যাল পাঠানোর কাজে ব্যবহার করা হয়। বিভিন্ন প্রতিষ্ঠানের যে আভ্যন্তরীণ যে যোগাযোগের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এরপর দেখা যাচ্ছে প্রতিরক্ষা বিভাগে খবরাখবর আদান প্রদানে ব্যবহার করা হয়ে থাকে, ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, মহাকাশের যে বিভিন্ন ধরনের গবেষণা সেই সকল কাজে ব্যবহার করা হয়ে থাকে, দূরের গ্রহ, তারপরে গ্যালাক্সি, মহাশূন্যের বিভিন্ন বিষয় আমরা পর্যবেক্ষণের কাজে এটা ব্যবহার করে থাকি। তাছাড়া দেখা যাচ্ছে যে গ্লোবাল পজিশন সিস্টেম এর মতো বিভিন্ন অবস্থান হিসেবে এটা কাজ করে থাকে। তাইলে আমরা এই স্যাটেলাইটের যে এই মাইক্রোওয়েভের যে ব্যবহারটা, এটা আমরা বুঝতে পেরেছি। আমাদের যে তারবিহীন যে মাধ্যম, তার লাস্ট পয়েন্ট যেটা আমরা বলি ইনফ্রারেড। ইনফ্রারেডটা আমি একটু তোমাদের মাঝে এখন লাস্ট পয়েন্টটা আলোচনা করব। ইনফ্রারেডটা বলতে আমি সাধারণত বলছি যে এই বাসাবাড়িতে টেলিভিশন, ভিসিডি প্লেয়ার, খেলনা গাড়ি, এয়ার কন্ডিশন ইত্যাদি চালানোর জন্য আমরা রিমোট ব্যবহার করে থাকি। রিমোট যে ব্যবহার কন্ট্রোলের সাহায্যে মূল ডিভাইসকে এক্ষেত্রে কোনো তারবিহীন মাধ্যম দ্বারা যোগাযোগ করা হয়। এটি হলো ইনফ্রারেড নামের এক ধরনের তরঙ্গ নির্ভর যোগাযোগ ব্যবস্থা। তাহলে বলছে যে সর্বপ্রথম উইলিয়াম হার্শেল 1800 সালে ইনফ্রারেড বিকিরণ হিসেবে এটা কাজ করেছিল। তাহলে আমরা মোটামুটি এটা বুঝতে পেরেছি। তাহলে যে সকল তরঙ্গ তড়িৎচুম্বক বা ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্যের সীমা 1 মাইক্রোমিটার থেকে 1 মিলিমিটার বিস্তৃত, তাদেরকে বলবো আমরা ইনফ্রারেড ওয়েভ বা অবলোহিত বিকিরণ রশ্মি। 300 গিগাহার্টজ থেকে 430 টেরাহার্টজ পর্যন্ত ইনফ্রারেড ওয়েভ নামে পরিচিত থাকে। এই বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান আলোক তরঙ্গ দৈর্ঘ্য অপেক্ষা সামান্য বড়, কিন্তু মাইক্রোওয়েভ থেকে ছোট হয়ে থাকে। খালি চোখে এদেরকে দেখা যায় না। TV, CD player, music system সহ যাবতীয় ইলেকট্রিক যন্ত্রের রিমোট কন্ট্রোল হিসাবে এই রশ্মিটা ব্যবহার করা হয়ে থাকে। তারপরে দেখা যাচ্ছে যে এই ইনফ্রারেডটার ব্যাপারটা যে আমরা পেয়ে থাকি, যে ইনফ্রারেড যে যোগাযোগ পদ্ধতিতে যে প্রেরক প্রান্তে একটি এলইডি বা লাইট এমিটিং ডায়োড থাকে, যা ইনফ্রারেড সংকেতকে ট্রান্সমিট করে অদৃশ্য আলোতে রূপান্তর করে থাকে, যা গ্রাহক প্রান্তে একটি ফটো ডায়োড থাকে, যা প্রেরক প্রান্ত থেকে প্রেরণ করা অদৃশ্য আলোক সমূহ শনাক্ত করে রিসিভারে ইলেকট্রনিক সার্কিটের সাহায্যে আমরা বৈদ্যুতিক সংকেতে আমরা <clears throat> রূপান্তর করতে পারি। এই ইনফ্রারেডের যে <clears throat> চিত্র হিসেবে যদি আমরা দেখতে পারি, সেটা হলো দেখাচ্ছি যে এই যে রেডিও টিভি থেকে যে রিমোট ইনফ্রারেডের মাধ্যমে রিমোট কন্ট্রোলের সাহায্যে আমরা এই ইউজটা করতেছি, নিয়ে নিচ্ছি। তাহলে রিসিভার উইথ ফটো ডিটেক্টর হিসাবে এটা কাজ করছে, ইন্টারনেট ওয়্যারলেস কমিউনিকেশন। তারপরে আসছে যে আরেকটা চিত্রের মধ্যে দেখাচ্ছে যে transmitter files to other mobile, remote for TV, infrared, connect to your laptop. এই কাজগুলো আমরা ইনফ্রারেডের মাধ্যমে করে থাকি। এখন যেটা বলবো আমি, ইনফ্রারেডের ব্যবহারটা কি হিসাবে ব্যবহার করা হয়।
গৃহ সামগ্রী পরিচালনা, যেমন ঘরের দরজা, জানালা, পর্দা, এসব লাইট, ফ্যান, এসি ইত্যাদি রিমোট কন্ট্রোলের মাধ্যমে চালু বা বন্ধ করা যায়। গাড়ির দরজা, জানালা ইত্যাদি নিয়ন্ত্রণ। কম্পিউটার তারবিহীনের মাধ্যমে কিবোর্ড, মাউস, প্রিন্টার ইত্যাদির সাথে আমরা যোগাযোগ রক্ষা করার কাজেও ব্যবহার করে থাকি। স্মার্ট হোমের পরিবেশ এই যে নিয়ন্ত্রণ করতেও এগুলো ব্যবহার করে থাকি। তাছাড়া ইহার খেলনা সামগ্রী নিয়ন্ত্রণ করতেও এটা ব্যবহার করা হয়ে থাকে। তারপর আসছে যে ইনফ্রারেডের সুবিধাসমূহ কি কি। সুবিধাসমূহ হলো এটা স্বল্প বিদ্যুতেই ডেটা ট্রান্সমিশন করা সম্ভব হয়ে থাকে এবং দেখা যাচ্ছে যে খুব কম বিদ্যুৎ শক্তির প্রয়োজন হয়। এটা তুলনামূলকভাবে দামেও সস্তা হয়ে থাকে। সীমিত ব্যান্ডউইথের কাজ করে থাকে, 115 কিলোবিট পার সেকেন্ড হিসাবে কাজ হয়ে থাকে। আর স্বল্প দূরত্ব সাধারণত বলছে প্রায় 10 মিটার পর্যন্ত এটা রেঞ্জ থাকে। এটার কিছু অসুবিধা সমূহ আছে। সে অসুবিধা হচ্ছে অধিক দূরত্বে ডেটা ট্রান্সমিট আমরা করতে পারি না। দেয়াল, আলোকরশ্মি, ধুলাবালি, বর্ষা ও কুয়াশা ডেটা ট্রান্সমিশনে প্রভাব ফেলতে পারে। ট্রান্সমিটার ও রিসিভার সরলরেখা বরাবর কাজ করে, লাইন অফ সাইট ছাড়া বাঁকা পথে বা বাধাপ্রাপ্ত হলে এটা কাজ করা সম্ভব হয় না। তাইলে আমরা ইনফ্রারেডের সুবিধাসমূহগুলো বুঝতে পেরেছি যে স্বল্প দূরত্ব হিসেবে এটা কি ইউজ করে, মেনলি রিমোটের ব্যবহারটা। তাছাড়া অসুবিধাগুলি কি হয়, এটা অধিক দূরত্ব পাঠাতে পারি না। তারপরে আলোকরশ্মি, ধুলাবালি, বর্ষা এইসব ক্ষেত্রে আমাদের সমস্যা হয়। দেয়াল বা শক্ত বস্তুকে ভেদ করে এটা কখনো চলাচল করতে পারে না। এই সমস্যা অসুবিধাগুলো দেখা যাচ্ছে। তারপর আমরা যেটা এখন পড়বো যে ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেমের প্রয়োজনীয়তাটা কি। ওয়্যারলেস কমিউনিকেশনের সিস্টেমের প্রয়োজনীয়তা হলো বর্তমানে আমাদের দৈনন্দিন জীবনে ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেমের একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবে পরিণত হয়েছে। এর গুরুত্বপূর্ণ সম্পর্ক আমাদের নিচের কয়েকটি পয়েন্ট আকারে দেখানো হলো। যেসব স্থানে খুব দ্রুত যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে হয়, বিশেষত যুদ্ধক্ষেত্রে, দুর্যোগকালে, সেখানে ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম সবচেয়ে উপযোগী সমাধান হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। চলমান কোন ব্যক্তির কোনো ডাটা কমিউনিকেশন যদি দরকার হয়, সেক্ষেত্রে ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেমের মাধ্যমে আমরা যোগাযোগ স্থাপন করতে পারি। বর্তমানে ইন্টারনেট ব্যবস্থার উদ্ভবের ফলে মানুষ সবসময়ই ইন্টারনেটের সাথে সংযুক্ত থাকতে চায়। সেই ক্ষেত্রে মানুষের গুরুত্বপূর্ণ তথ্য পেতে বা পাঠাতে চায়, আর সেটা সম্ভব হয় কেবলমাত্র ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেমের মাধ্যমে হয়ে থাকে। ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম কোনো ডাটা পাঠানোর সময় মুক্ত মাধ্যমে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বিকিরণ করে থাকে।
যে কোনো যন্ত্র এই বিকিরণ থেকে ডেটা সংগ্রহ করতে পারে এবং যে কোনো স্থানে ডেটা পাঠানোর সময় সকলকে আমরা একসাথে পাঠাতে পারি। তাই আমরা বলতে পারি যে ওয়্যারলেস কমিউনিকেশন দিনের দিন আমাদের অনেক কার্যকর ভূমিকা পালন করে আসছে। তাহলে আমাদের ওয়্যারলেস কমিউনিকেশনের মাধ্যমে, এই প্রয়োজনীয়তার মাধ্যমে আজকে আমি যে তারবিহীন যে বিভিন্ন ওয়্যারলেস কমিউনিকেশনের যে মাধ্যমে যে বেতার তরঙ্গ, মাইক্রোওয়েভ এবং ইনফ্রারেড তোমাদের মাঝে ব্যাখ্যা করেছি। আশা করি তোমরা <clears throat> সকলে বুঝতে পেরেছো। একটু যদি তোমরা বাসায় মনোযোগ সহকারে পড়ো, তাহলে তোমাদের এইগুলো বুঝতে সমস্যা হবে না। তবে আজ আমি আর ক্লাস আগাবো না। নেক্সট ক্লাসে তোমাদের সাথে আমি তোমাদের সাথে আলোচনা করব যে এই বিভিন্ন যে মাধ্যমগুলি, যে ওয়্যারলেস কমিউনিকেশন যে প্রযুক্তিগুলো, যে ওয়াইফাই, ব্লুটুথ, ওয়াইম্যাক্স, এগুলো নিয়ে তোমাদের মাঝে আমি আলোচনা করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই আশাবাদ ব্যক্ত করেছি। আমি মোহাম্মদ KAZIM KHAN আবুল উলাই, বিভাগীয় প্রধান হিসেবে আছি আইসিটি বিভাগে, তোমাদের মাঝ থেকে বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ।